আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমরা একটু ফাঁকা মাঠে ঘুরতে আসছি। আর ঘুরতে আসার মধ্যে যে এই মরুর বুকে কিভাবে এই গাছগুলো থাকে আমি খালি এই চিন্তাই করি। হ্যাঁ দোস্ত, আসলে কি এই যে এই মরুভূমির মধ্যে এই যে বালু আর বালু, আর এই বালুর মধ্যে এই গাছগুলো যে কিভাবে বেঁচে থাকে উপর আল্লাহ জানে।
হ্যাঁ, গাছগুলা বেঁচে আছে কিভাবে?
আল্লাহর রহমত ছাড়া এই গাছগুলো কোনো মতে সম্ভব না। এই ধুধু এই ধুধু কুয়াশার মধ্যে দেখা যায় আমার দোস্ত ওই যে দেখাচ্ছে শুধু খালি বালু আর বালু, খালি বালু।
এগুলা করলে বালু আর বালু আর পানি, পানি বলতেই না।
আর এই বালুর মধ্যে কিভাবে এই গাছটা, এই গাছগুলো বেঁচে আছে দেখেন, এই গাছগুলো কিভাবে বেঁচে আছে। আর খালি এই গাছ না, আরো অনেকগুলো সাইডে অনেক গাছ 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 আছে আর কি। এগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন আসলে যে এই যে বালুর মধ্যে এই ধুধু কুয়াশা, মানে শুধু বালু, চারদিকে যেদিকে তাকাই শুধু খালি বালু আর বালু। আর এই বালুর মধ্যে কিভাবে এই গাছগুলো যে বেঁচে থাকে আমি খালি এই চিন্তা করি।
একটু দেখেন গাছগুলো।
এই যে দেখেন গাছ, গাছের অবস্থা দেখেন, এই গাছগুলো যে কিভাবে বেঁচে থাকে এই বালুর মধ্যে, আমি খালি এই চিন্তা করি। আর জায়গায় জায়গায় দেখা যাচ্ছে অনেক, কিন্তু অনেক জায়গায় কিন্তু প্রজেক্টের কাজ চলতেছে এই সাইডে বা এদিকে। আর এদিকে এমন অবস্থা, এদিকে যে কতদূর মরুভূমি আছে নিয়েও জানে, খালি এদিকে খালি দুদু খালি বালু আর বালু, এর অবস্থা। তো যাই হোক, আমি খালি দেখতাছি আর খুঁজতাছি যে এর মধ্যে কোনো একটা প্রাণী প্রাণী বা কোনো ইঁদুর বা সাপ পোকা বা ব্যাঙ এরকম কিছু আছে কিনা। আসলে এরকম কিছু এখনো চোখে পড়ি নাই, তো এইটু দেখার জন্য চেষ্টা করতেছি, আসলে এমন কিছু পাই নাই। কিন্তু এর ভিতরে কিন্তু কিছু কিছু জায়গায় মৌমাছি আছে, যে মৌমাছিগুলা কিন্তু হচ্ছে গিয়ে এই ফুলের মধু নেওয়ার জন্য মনে হয় আসে নাকি। আর যাই হোক, আপনি দেখানোর জন্য আমি চেষ্টা করব, কিন্তু এরকম কোনো বস্তু এখনো চোখে পড়ি নাই, ঠিক আছে।
প্রাণী।
আর তো চারদিকে দেখতেছেন যে কি অবস্থা।